জিসান ভাই, আমার এক ফ্রেন্ড দুইটা মুলতা খাইছে বুঝছেন, কিন্তু কেন খাইছে এটা ঠিকভাবে বুঝতেছি না, একটু বুঝায় দেন তো, দেখেন তো।
মুলতা
পে করছে কিন্তু কেন খাইছে?
পে করে ভালো,
আরেকবার তো খাইলে ঝামেলা, বুঝেন না, বুঝায় দেন তো।
98 ইউরো 40 পয়সা, 238 টাকা 7 পয়সা, বড় ধরনের মুলতা।
হ্যাঁ, তো যেটা আগে পে করছে তো একটু কম দিছে অবশ্য, 171 টাকা দিছে।
আচ্ছা, প্রথম যে মুলতাটা খাইছো এটা হলো allora, প্রথম যে মুলতাটা খাইছো এটা হলো তোমার সেমাফোরো রোসোর জন্য। সেমাফোরো রোসো না, এই যেটা semaforo rosso। Allora, è scritto qua semaforo malagrado e segnalazione via impedita, impedita, luce rossa, l'alba di stazione গেছো, stazione evidente, 222, মানে 222 টাকা মুলতা আছে শুধু সেমাফোরো রোসোর জন্য। টয়োটা ইয়ারিস, এটা তোমার সেমাফোরো রোসোর জন্য মুলতা আসছে 222 ইউরো, যেটা টোটাল টাকাটা করছে কত?
171 টাকা,
না, হ্যাঁ, আচ্ছা
171 টাকা পে করছে। কিন্তু এটা যদি আবার লেট হইতো পে করতে, তাহলে ওইটা পে করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা হলো তোমার মুলতা। আর এখানে তোমার অফার করছে একটা প্লাস্টিক অফার করছে যে entro 5 giorni dalla data di notifica del passante verbale ammesso il pagamento in misura scontata 30% pari ad euro 150, ok, più 15 euro যোগ করছে, টোটালে 171 টাকা। আচ্ছা, তাহলে সেমাফোরো রোসোর জন্য 222 টাকা থেকে ডিসকাউন্ট করছে, 5 দিনের মধ্যে বাকারা করছে 171 টাকা।
171 টাকা পে করছে।
এটা হলো একটা মুলতা, এটা। আর আরেকটা মুলতা আসছে হলো 98 টাকা পে করছে। এটা বলছে allora আচ্ছা, এটা কেন করছে? Nella corsia riservata ai mezzi pubblici, অর্থাৎ রিজার্ভ করা যে গুলি আছে না বাসের, সে বাসের গুলিতে সে গেছে। Allora কয়টা থেকে কয়টা গেছে? 23টা থেকে 6টার মধ্যে যাওয়া নিষেধ ওই জায়গায় তুমি গেছো বা যেই গেছে। Della tangenziale est, এটা আউতিস্ত্রাদার কাহিনী হয়েছে, riservata তানজেন্সিয়ালের সাইডে, আউতিস্ত্রাদাও না।
Allora, এইটা জরিমানাটা হয় 83 ইউরো থেকে 232, 332, 83 থেকে 332 পর্যন্ত হয়।
হুম
এখানে আসছে কত? Allora, entro 5 giorni dalla data del presente ammesso pagamento misura 30%, অর্থাৎ 58 ইউরো এত più spese 15 euro, তার মানে 73 টাকা। অর্থাৎ এখানে যেই জরিমানাটা আইছে ওইটার 30% মাইনাস করতেছে।
হুম
58 টাকা পাই, 58 টাকা più 15 টাকা জরিমানা, 73 টাকা, 73 টাকা,
পেয়ে গেছে 73।
73 টাকা। তো জরিমানা আসছে 98 টাকা, আর পে করতে হইতেছে
ডিসকাউন্ট তো করছে, মানে ডিসকাউন্ট দিচ্ছে।
ডিসকাউন্ট করছে 30%। তার মানে দেখেন দুইটা অপরাধ করছে, একটা সেমাফোরো রোসোর জন্য খাইছে হলো 238-এর জায়গায় 171 টাকা পাইছে, দিতে দিতে হয়েছে, আর 98 টাকাতে এখানে 71 টাকা। এরকম ভুল করলে সুন্দর জরিমানা। সেমাফোরো রোসো গুরুত্বপূর্ণ অনেক একটা বিষয়, এবং এখানে 6 পয়েন্টই কাটার কথা, 6 পয়েন্টই কাটে নাই। তো সবাই আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে এরকম বিলের কাগজ আপনাদের আসবে, হ্যাঁ একবারে ধরাই দিব।
সাবধানে না থাকলে, তাড়াহুড়া
সাবধানে গাড়ি চালানো ভালো, সেমাফোর পালন করা, গলি চিনা, রাস্তা গলি চেনা, রিজার্ভ করা গলিও চেনা, এগুলো ইম্পর্টেন্ট।
তাড়াহুড়া না করলে, তাড়াহুড়া না করলে হবে।
হ্যাঁ কি বলো, পকেট থেকে গেলে টাকা খারাপ লাগে না?
বাদ দে, এটা একটা লাইফের।
এটা টাকা দিয়ে রেস্টুরেন্টে খাইতে পারতাম। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে প্রতিদিন জিসান বাংলা পাতেন্তের পক্ষ থেকে।
ধন্যবাদ জিসান ভাই আপনার এটা বোঝানোর জন্য।